হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ব্লগে। আজকে সকাল সকালে মাছ ভিজিয়ে নিচ্ছি, কারণ দুপুর দিকে গ্যাস থাকে না আমাদের এখানে, এজন্য সকালে রান্নাটা করে নিতে হয়। এখানে ছোট চিংড়ি মাছ ভিজিয়ে নিচ্ছি, আর যে চান্দা মাছ ছিল ওগুলো ভিজিয়ে নিয়েছি। আর এদিকে ছোট মাছ আছে, ছোট মাছ বলতে এখানে ছোট ছোট কই মাছ, শিং মাছ, আর এগুলো হচ্ছে কি মাছ যেন, এগুলো ভিজিয়ে নিচ্ছি। এগুলা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পোড়া পোড়া করে রান্না করব। এই তো এখানে আমি এগুলা কেটে নিব এখন, বেগুন, আলু, করলা। এখন আমি করলাটা ভাজি করে নেব। এর জন্য এখানে আমি চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি দিয়েছি তেলে। এখন একটু হালকা ভেজে তারপর ভাজি দিয়ে দেব, করলা আর আলু দিয়ে দেব। এই তো এখানে কেটে ধুয়ে রাখা করলার আলু দিয়ে দিতেছি। আসলে আমার হাতের এই ভাজিটা খুবই মজা হয়, তিতে হয় না, ভালোই লাগে খেতে। আর আমাদের ফ্যামিলিতে এখানে সবাই এই ভাজিটা খুবই পছন্দ করে। এই তো এখানে হয়ে গেছে আমার করলা ভাজি। আর এদিকে ছোট মাছ হাতে মেখে তারপর রান্না করব, এজন্য এখানে পেঁয়াজ কুচি, মরিচ, তারপরে হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ, তেল, আদা রসুন বাটা আর ছাঁক বাটা দিয়ে ভালো করে মেখে তারপর বসিয়ে দেব। এখন একটু ভালো করে মেখে নেব সব মশলাগুলো। হাতে মাখা তরকারি ভালো করে মাখলেই মজা হয় তরকারিটা। এই তো এখানে ধুয়ে রাখা আলু আর বেগুন কুচি এখন দিয়ে দেব। আর এই যে মাছগুলো দিয়ে দিতেছি, ভালো করে এখন একটু মেখে নেব, তারপর অল্প একটু ঝোল দিয়ে বসিয়ে দেব। মাখা তরকারিতে বেশি পানি লাগে না, অল্প পানি দিলেই হয়ে যায়। এই তো এখানে আমার তরকারিটা হচ্ছে।
এই তো হয়ে গেছে আমার তরকারিটা, খুবই ভালো হয়েছে খেতে, খুব মজা হয়েছিল এই পোড়া পোড়া তরকারিটা খেতে। আর এদিকে এখন আমরা সকালে নাস্তা করে নেব, এই জন্য এখানে গতকালকের ইলিশ মাছ রান্না ছিল, একটু ভেজে নিতেছি। আর এই যে ভাত নিয়েছি খেতে। এখানে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার হাজব্যান্ড দুপুরে ভাত খেতে এসেছে, আসার সময় যে আমরা নিয়ে এসেছে, এখন একটু ভর্তা করে দিতেছি, আমরা ভর্তা খাবে বলতেছে। এই তো আমার আমরা ভর্তাটা হয়ে গেছে। আসলে গরমের মধ্যে এই টক খেতে ভালো লাগে, টক জাতীয় ডাল, তারপরে যে টকের আমরা ভর্তা, টক জাতীয় যে কোনো কিছুই খেতে ভালো লাগে গরমের মধ্যে। আর 2-3 দিন ধরে খুব প্রচণ্ড গরম পড়েছে। আর এদিকে আমার বড় মেয়েও খেয়ে নিতেছে। আর এই তো এই যে আমার ছোটো মেয়েও খাচ্ছে মাশাল্লাহ। আমরা দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করে এখানে বিকেল দিকে পিঠা বানাবো, মালপোয়া পিঠা বানাবো। এখানে আমি চালের গুঁড়ি দিয়েছি, চিনি, তারপর নারকেলের গুঁড়ি দিয়ে একটু একটু করে পানি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এই যে পিঠাটা আমি এই প্রথম এই মালপোয়া পিঠা বানিয়েছি, ভালোই হয়েছে খেতে, খারাপ হয়নি।
এরে ভাবি, এটা যাই দিছে তোটা যাব না।
এই তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই মজা হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে মাশাল্লাহ। এই তো আর এদিকে রাত্রের জন্য আলু দিয়ে ডিম রান্না করব। আসলে এই খাবারটা আমাদের ফ্যামিলির সবাই খুবই পছন্দ করে। এটা আলু সিদ্ধ করে তারপর আলুটাকে মেখে ভালো করে একটু মশলা কষিয়ে তারপর আলুটা দিয়ে দিব। এই যে আমি এখানে মশলা কষিয়ে নিচ্ছি, এখন আমি আলুটা দিয়ে দিতেছি। এই তো এখানে আমি আলুটা দিয়েছি আর এখন একটু ঝোল দিয়ে দেব।
এই তো এখন আমি ঝোল দিয়ে দিয়েছি। আর এই যে ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিতেছি। এই তো এখন একটু ছাঁক দিয়ে আর উপর দিয়ে একটু জিরে ফাঁকি দিয়ে নামিয়ে নেব। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।